আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এসি কম্প্রেসার ফিটিং করা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের একটা এসির কাজ চলতেছে। তো আগের খারাপ কম্প্রেসারটা আমরা আগে সরিয়ে ফেলছি, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। তো এখন যে কম্প্রেসারটা দেখতে পাচ্ছেন এটা আমরা এখন ফিটিং করব। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আশা করি ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, ভিডিও থেকে কিছু শিখতে পারবেন, আপনার কিছু কাজে আসবে। বিশেষ করে যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য ভিডিওটা অনেক উপকার আসবে। তো কম্প্রেসারের পাইপগুলা আমরা ওয়েল্ডিং করছি। যে কোনো পাইপ ওয়েল্ডিং করার আগে পুরান পাইপটার মাথা একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, তা আপনার ওয়েল্ডিংটা মজবুত হবে। তো কম্প্রেসারের পাইপগুলো আমরা কন্ডেন্সারের পাইপের সাথে এক এক করে ওয়েল্ডিং করব। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের পাইপগুলো ওয়েল্ডিং করা হচ্ছে। মনে রাখবেন, ওয়েল্ডিং করার সময় আপনি একটু মনোযোগ দিয়ে ওয়েল্ডিং করবেন, কারণ আপনার ওয়েল্ডিং যদি একটু বেশ কম হয় তাহলে আপনার লিক থেকে যাবে। লিক থাকলে আপনার এসি খারাপ করবে, এসি অ্যাকুরেট ঠান্ডা আসবে না। যার কারণে আপনি ওয়েল্ডিংগুলো একটু খেয়াল করে করবেন যাতে কোনো লিক না থাকে।
তাদের দড়িয়ে নিয়ে আপনি।
তো মোটামুটি আমাদের পাইপগুলো ওয়েল্ডিং করা হয়ে গেছে। তো এখন আমরা ইলেকট্রিক কানেকশনগুলো আস্তে আস্তে দেব। আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। কম্প্রেসারের কানেকশনটা ফিটিং করা হচ্ছে, ইলেকট্রিক কানেকশনটা একটু মনোযোগ সহকারে দেখেন, কোন তারটা কোথায় লাগানো হচ্ছে একটু ভালো করে খেয়াল করে দেখেন।
এবার আমাকে দিয়ে
প্রিয় দর্শক, ইলেকট্রিক কানেকশনগুলো একটু ভালো করে দেখবেন আপনারা। এখন মোটরের কানেকশনটা ফিটিং করা হচ্ছে। মোটরের লাইনটা কোথায় কোনটার মধ্যে ফিটিং করা হইতেছে একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ ইলেকট্রিক লাইনগুলো যদি একটু বেশ কম হয় আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই কানেকশনগুলো একটু মনোযোগ সহকারে দেখেন। তো মোটরের কানেকশনটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা ক্যাপাসিটার ফিটিং করতেছি। তো এটা অবশ্য ষাট ক্যাপাসিটার। তো এসির টন অনুযায়ী, আসলে এসি কয় টনের ওই অনুযায়ী আপনার ক্যাপাসিটার লাগানো হয়। তো এখন আমরা একটু হাওয়া মারা দিচ্ছি, হাওয়া মেরে দিচ্ছি, কারণ এসিটা আমরা ওয়াশ করছি তো পানিটা শুকানোর জন্য একটু হাওয়া মারছি। তো ফাইনালি আমাদের মোটামুটি ফিটিংয়ের কাজ হয়ে গেছে। এখন আমরা এসির কভারটা ফিটিং করতেছি। মোটামুটি আমাদের কভার ফিটিং হয়ে গেছে। প্রিয় দর্শক, ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আশা করি এই ভিডিও থেকে কিছু আপনার উপকার হয়েছে, কাজ শিখতে পারছেন, আপনার কিছু আইডিয়া হয়েছে। তো এরকম এসির যে কোনো কাজ কাজের ভিডিও পেতে আমাদের আপনার কমেন্ট করে জানাবেন আপনার কোন কাজের প্রয়োজন, আমরা ওই অনুযায়ী ভিডিও বানাবো। আপনাদের কমেন্ট ফেলে সাড়া ফেলে আমরা অবশ্যই নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আপনাদের কিছু উপকার করার চেষ্টা করব।